আমরা আছি পূর্ব হকতুল্লাহ মাধ্যমিক বিদ্যালয়ের একমাত্র সাংবাদিক নেত্রীরা। আপনারা আজকে শুনবেন টাটকা টাটকা নরম নরম গরম গরম খবর। আশা করি খবরগুলো শুনলে আপনাদের ভালো লাগবে, কারণ এই খবরগুলো অনেক গুরুত্বপূর্ণ। আজকে এই আগুন লাগাইন্যা পানি বিদিন্যা খবরে আমনেগো বেবাক্কেরে স্বাগতম। শুরুতেই আমনেগো বেবাক্কেরে হুনাই লইলাম সংবাদের গোড়া, মানে শিরোনাম।
আইজগো সংবাদের লগে আছি মুই সারা ওরফে তরমুজ আলী।
এ, মুইও কইলাম লগে আছি সালমা ওরফে বাঙ্গি আলী।
বাড়িতে আগুন লাগাইন্যা নান খবর।
হকতুল্লাহ স্কুলের হেডমাস্টারের চশমা বলে উড়াই লই গেছে উতরা বাতাসে। কি স্টেপ নিতে পারে মগো সুমন স্যারে?
ঠাডা পড়া খবর, মগো সত্তার স্যার নামে হুমকাটা মামলা হইছে দুদকে।
মগো শিখা ম্যাডামে বলে মাইয়ে গলাইয়ে হর্ন দিতে দিতে চান্দে গেছে, এ কি কখনো সম্ভব?
মগো কামাল স্যার লাড়ি গুড়াকে দেখে বলে নবজাতক গুড়াগাড়া লাফাইয়ে নালায় পড়ে।
মগো পিঠের উপর বলে আশ্বিন মাসে তাল পড়া শুরু হচ্ছে। কি লেগে হেইয়ে জানতে চায় জনগণ, এখন হেইয়ে কি মোরা কমু?
এই মাসে ক্রেডিটের ডিব্বা হইতে চায় কেডা, প্রশ্নটা আমাগো।
মগো জসিম স্যার আর ফারুক স্যারে বলে বড়শি না লইয়া মাছ ধরতে গেছে পুকুরে। এখন হেরা কেমনে মাছ ধরবে?
মগো কৃষি ম্যাডাম শারমিন আফা বলে কমে ইংরেজিতে কথা কওয়া হেইয়ে একটা পাড়া দেখে আইছে।
আয় হায়।
শাহিন স্যারে হেইয়ে হুন্নে বলে হতাশ হইয়ে পিজি হাসপাতালে চিত্রাই রইছে।
দেখতে গেছে মগো নুরুল ইসলাম স্যারে, হে এখনো হেইয়ানে অবস্থিত।
আজীবন ঘর করেন না পদে ভূষিত হইলেন মগো নীরব স্যারে।
হেইয়া।
কই মাস্টার কই?
মগো মামুন ভাই আর ফারুক ভাই বলে ওডার ফুল কুড়াইতে যাই হাড্ডাহাড্ডির লড়াই লাগাইছে। এখন কি হইবে আজকে ফলাফল এখন পর্যন্ত জানা যায় নাই। মগো নাসির স্যারে বলে বাহাতের লাগে টাক খাইয়ে মাথায় গ্যাস্ট্রিক উড়াই লাইছে। এখন নাকি বলে সদর হাসপাতালে ভর্তি। আপনারা সবাই হের লেগে দোয়া করবেন।
মগো আমেনা ম্যামে জম্মের ভালো, হের কথা আর কি কমু, গুড়াগাড়ে ঘুরতে যাওয়ার কথা কইয়া হে স্কুলের তালা ভাঙ্গেই পলাইছে। এই টাটকা গরম গরম নরম নরম খবর হুনতে চাইলে আপনাগো কানটা আমাগো দিকে আগুয়ান।
প্রত্যেক বছরের নান এই বছরও পটুয়াখালী হকতুল্লাহ স্কুলে বার্ষিক কি অনুষ্ঠান হয়েছিল। এখন প্রত্যেক বছরের নান এই বছরও হক বলে বলে অকৃতজ্ঞ হয়েছে। এখন হেড স্যার মাস্টারে কেরে পুরস্কার দেবে, হেইয়ে ভাবতে আছে, ভাবতে ভাবতে স্কুলে আইতে আছে। আসুকা হেডমাস্টারের টুপিটা বলে তাল গাছের লগে টাক খাই উড়ে গেছে। এখন হেই আনতে গেছে মগো শাহিন স্যারে হের ভটভটিটা লইয়ে, কিন্তু হে এখনো এই টুপিটা আনতে পারে নাই।
মগো মাসুদ ভাইয়ে বলে টুপির লেগে গেটের সামনে বাড়ি চালান দিতে বইছে।
মগো সুমন স্যারের কথা কি কমু, হে তো জম্মের ভালো। গত অক্টোবর মাসে পিকনিক খাওয়ানোর কথা কই এই অক্টোবর মাস পর্যন্ত গুড়াগাড়া না খাওয়াইয়ে পঙ্গু বানাই রাখছে।
মগো সুলতানা আফায় জম্মের ভালো, মুখটা বড় চান্দের আলো। তবে হে মাইয়া পোলারে মাঝে মাঝে সোপার দিয়া লাড়াচাড়া দিয়ে দেয় ডিজিটাল ক্রিসমাস। গুড়াগাড়া হেতে ব্যথা না পাইয়া একসে লাফায়।
মগো কামাল স্যারের লাড়ি গুড়ের না দেখতে বলে নবজাতক গুড়াগাড়ায় না পাইয়া লাফাইয়া পড়ে একসের নালায় উটকল মাছ ধরে আর মুটকুরে মাছ ধরে। মগো সুবর্ণা মিষ্টির না একটা শারমিন আফা আছে। হে এবার আল্লাহ আল্লাহ কইরা কিডিটে টিপে হইছে, এটা কি কখনো সম্ভব?
তৃতীয় অনুষ্ঠানের রান্নার লাগে মগো ক্রীড়া শিক্ষক সুমন স্যারে আরো মগো বিজ্ঞান শিক্ষক শাহিন স্যারে বলে তাজা তাজা মাছ ধরতে পুকুরে গেছে, আজব কথা।
বড়শি না লইয়ে বলে মগো সুমন স্যারে একটা উটকল মাছের বলাইতেছে, এ মাছ কোন গেলি, তরাতরি আয়, আইয়ে পর, মোর লগে সিনিমিনি খেলিস না। মগো শাহিন স্যারে আবার হেইয়ে সুমন স্যারের কষ্ট দেখা হে আবার একটা মেশিন লইছে মাছ ধরতে, আর মেশিনটা লই একসের ঘুরে আর গাছ গো মুটকুরা মাছ ধরমুই হাতে দেয়া লাগে লাগুক।
মগো আমেনা ম্যাডামের দেখা দেখি বলে মগো নীরব স্যারও গেছিলে গ্রামে। হে বলে কোন সেমরিরে I hate you কয়, হেই সেমরি উত্তর দেছে I love you too. হেইতে নীরব স্যারে কইছে I will kill you. হেই সেমরি উত্তর দেছে আম্মে মোরে সাহায্য করবেন, ধন্যবাদ ধন্যবাদ, আম্মে ঠ্যাঙ্গে গু। হেইয়ে হুন্নে আবার মগো নীরব স্যারে হতাশ হইয়ে পিজি হাসপাতালে পড়ে গেছে।
হেইয়ানে আবার উপস্থিত আসলে মগো নুরুল ইসলাম স্যারে। হের কথা কি কমু, হে তো অনেক দয়াবান একটা ব্যক্তি। হে আর হেইনে দেরি না হইরে সেট করে যাইয়া হুট করে একটা গরুর গাড়িতে কইরে নীরব স্যারেরে পটুয়াখালী পিজি হাসপাতালে ভর্তি হরছে।
মগো সুমন স্যারে বড়ই ভালো মানুষ, দেখতে হুনতে স্মার্ট, কণ্ঠ চিকর বাঁশের নান। তো হে বলে পরীক্ষার হলে গুড়াগাড়ারে এমন গার্ড দেয়, গুড়াগাড়া পিজি হাসপাতালে রুগী বানাই গেলে।
মগো ইংরেজি ম্যাডাম বলে একদিন রিমোট গ্রামে গেছেলে, এক বেড়ায় বলে হ্যার পার উপরে পাড়া পাড়া দিছেলে। হে উঠতেই কয় কি, "Your sleeps পাঠা।" এতে পাড়া বেড়ায় কই ওডে, মুই আর কি পাড়া, মোর বাহের কথা বাদই দিলাম, মোর দাদা হইছে বড় পাড়া।
মগো নীরব ভাই বলে লুঙ্গি কাঁচা উড়ান কুড়াইতে নামছিলে, হেইয়ার ফটো ভাইরাস হইয়া গেছে। হেই আবার পাদারিসা কোম্পানি মগো নীরব স্যারের আজীবন ঘর কুড়াইনা পদে ভূষিত করলেন।
ওইদিকে ফারুক ভাই আর মামুন ভাই নুরুল ইসলাম স্যারের লেগা হুডার ফুল কুড়াইতে যাইয়া আড্ডাআড্ডি লড়াই বাজাইছে। মামুন ভাইয়ের অবস্থা খারাপ, মামুন ভাই নাকি পাথর খাইয়া নালায় পড়ে রইছে, আর ফারুক ভাই লাফ দিয়ে গাছের উপরে উঠতে বইয়ে রইছে।